আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ আলম আরমান, তোমাদের আরমান ভাইয়া। আজকে আসছি Hulkenstein-এর পক্ষ থেকে। হ্যাঁ, তো আজকে কালকে তোমাদের অ্যাকাউন্টিং এক্সাম SSC 2025, তোমাদের কালকে অ্যাকাউন্টিং এক্সাম। তো আজকে আমি নিয়ে আসছি অ্যাকাউন্টিং এক্সাম গাইডলাইন ভিডিও। আশা করি এটা তোমার উপকার করবেই করবেই করবেই। প্রথমে একটা জিনিস বলি, এক্সামে খারাপ করার প্রথম একটা কারণ হচ্ছে রিয়াকশন ভার্সেস রেসপন্স। তোমরা পরীক্ষায় কোনো প্রশ্ন দেখলে কমন না পড়লে রিয়্যাক্ট করে ওঠো, রিয়্যাক্ট করবা না, ধৈর্য ধারণ করবা, প্রশ্নটা না পারলে স্কিপ করে পরেরগুলো দিতে যাবা। তুমি যদি এই প্রশ্নে বেশি সময় দাও, তোমার কিন্তু পরবর্তী প্রশ্নগুলো অবশ্যই এফেক্ট করবে। তাই যদি তুমি কোনো একটা প্রশ্নের অ্যান্সার করতে না পারো, একটু সময় দিয়ে পরেরগুলো অ্যান্সার আস্তে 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 করবা, রেসপন্স করবা। রিয়াকশন কিন্তু ইমোশন আর রেসপন্স হচ্ছে লজিক। লজিক্যালি দিবা, তোমাদের পরীক্ষা ভালো হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে অ্যাকাউন্টিং এক্সামে প্রথম 1.5 ঘন্টার মধ্যে বা 1 ঘন্টা 40-45 মিনিটের মধ্যে চেষ্টা করবা 5টা সিকিউ অ্যান্সার করার, কারণ আর্থিক বিবরণী থেকে তো মাস দুইটা দিতেই হবে। তুমি যদি 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে 5টা সিকিউ অ্যান্সার করতে পারো, ঠিক আছে, তাহলে বাকি সময়গুলোর মধ্যে তুমি খুব সহজেই আর্থিক বিবরণী অ্যান্সার করতে পারবা। কেন? আমাদের পরীক্ষার সময় কিন্তু 2.5 ঘন্টা, বাকি 45 মিনিট লাগবে তোমার আর্থিক বিবরণী করার জন্য মিনিমাম। আমার কথা হচ্ছে সেফ সাইড হচ্ছে 50 মিনিট হাতে রাখা আর্থিক বিবরণী করার জন্য, কারণ এটা করতে বারবার বারবার তোমার সময় লাগবে। পরীক্ষার প্রশ্ন পাওয়ার সাথে সাথে নাম্বার 3, 5টা আইডেন্টিফাই করে রাখবা কোনগুলো করবা, 5টা খুব দ্রুত করে ফেলবা, খুব দ্রুত। ক্যালকুলেটর ইউজটা যত পারবা কম করবা, বেশি ক্যালকুলেটর ইউজ করবা, ভুল হওয়ার চান্স থাকবে তত বেশি। ক্লিয়ার? 5টা করবা, দেন তুমি আর্থিক বিবরণী আস্তে আস্তে 20টা করবা। আর নাম্বার 3, এমসিকিউর ক্ষেত্রে কি করবা? এমসিকিউর ক্ষেত্রে যেগুলো তুমি শিওর দাগাই নিবা, যেগুলো একটু কনফিউজিং ভালো মতো ম্যাথ মিললে করবা, নাহলে করবা না। লাস্টে তোমার যেটা মনে হবে সঠিক ম্যাথে সেটাই তুমি অ্যান্সার করবা। এভাবে যদি পরীক্ষা দাও ভালো হবে। আর এক্সাম দেওয়ার আগে কি করবা? এক্সাম দেওয়ার আগে 3টা কাজ করবা। 1, বলবা আমি আমার নিজেকে ক্ষমা করে দিছি এবং আমার সাথে যে যা করছে তাকেও ক্ষমা করে দিছি। ক্ষমা করলেই মনটা বড় হয়ে যাবে। 2, বলবা ইনশাল্লাহ আমি পারবো। 3, 2 রাকাত নামাজ পড়ে এবং বেশি করে পানি খেয়ে পরীক্ষার হলে যাবা, ব্রেনটা ভালো মতো চলবে। ক্লিয়ার? আর কারো কোনো কথা শুনবা না। বেস্ট অফ লাক, ইনশাল্লাহ যোদ্ধারা তোমাদের পরীক্ষা ভালো হবে। ভাইয়ের পক্ষ থেকে দোয়া দোয়া দোয়া। আসসালামু আলাইকুম।